রাতের জানালায় জমে থাকে কুয়াশার মতো নাম। তোমার বলা শেষ কথাগুলো আজও অসমাপ্ত গ্রাম। ঘড়ির কাঁটা থেমে যায় যখন তোমার কথা ভাবি, সময় যেন আমার থেকে আলাদা হয়ে দাঁড়ায় নাবি। এই শহর জুড়ে হাঁটি, অথচ কোথাও তুমি নেই। হাজার মানুষের ভিড়ে আজও একা হয়ে যাই সেই। চায়ের কাপ ঠান্ডা হয়, হাতটা ফাঁকা লাগে, তোমার ছোঁয়ার উষ্ণতা আজও আঙুলে জাগে। তুমি নেই তবু আছো, এই কষ্টটাই বড়। ভালোবাসা বেঁচে থাকে, মানুষগুলো যায় ঝরে। আমি প্রতিদিন মরি, আবার প্রতিদিন বাঁচি, তোমার স্মৃতির কবরে নিজেকে রেখে কাঁদি। একটা সময় ছিল যখন বৃষ্টি মানেই তুমি, ছাতা ছাড়াই ভিজতাম, ভয় পেতাম না কোনো ভূমি। তুমি হাসলে মনে হতো সব ঠিক হয়ে যাবে। আজ হাসি দেখলে বুকের ভেতর কিছু একটা ভাঙে। তোমার রাগ, তোমার অভিমান সবই ছিল আপন, এখন অন্য কারো কাছে হয়তো সেগুলো স্বপন। আমি জানি দোষ আমারও কম ছিল না কখনো, কিন্তু ভালোবাসাটা ছিল, এটা মিথ্যে নয় কোনো। তুমি নেই তবু আছো, এই কষ্টটাই বড়। ভালোবাসা বেঁচে থাকে, মানুষগুলো যায় ঝরে। আমি প্রতিদিন মরি, আবার প্রতিদিন বাঁচি। তোমার স্মৃতির কবরে নিজেকে রেখে কাঁদি।